মানে আটানব্বই পুরা। এটা কি দাঁত তো হয়নি, দাঁত তো নাই নাকি? এটা ভাই একাত্তর হাজার দিয়ে কিনলো, হাসিল হবে এক্ষুনি। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে দোসরা এপ্রিল রোজ বুধবার আমরা পার্ট টু এ আপনাকে স্বাগতম। ভিউয়ার্স, পার্ট টু এ আপনাদেরকে দেখানোর কথা বিক্রিত গরুগুলোর দরদাম। তো অনেক ভাই কমেন্টস করেছেন পার্ট ওয়ানে যে ষাট থেকে পঁয়ষট্টি হাজারের মধ্যে যে গরুগুলো এগুলো কেমন হবে এটা দেখানোর জন্যে। তো আমার সামনে যে গরুগুলো দেখা যাচ্ছে রাস্তার উপরে, এগুলো মোটামুটি পঁয়ষট্টি থেকে সত্তর বাজেট করা লাগবে। দেখছিলেন এই গরুগুলোর ওজন আমি যদি বলতে চাই, আমার সামনে যে গরুটা আছে ওটা চাওয়া দাম যাই হোক, এটা ওজন হয়তো বা নব্বই কেজি হবে, এটা দাঁত হয়তো বা হয়ে যাবে বা হয়নি। এটা কি দাঁত হয়েছে চাচা? কেমন দামের মধ্যে এটা ছাড়বেন? উনি বাহাত্তর চাইছে, হয়তো বা এটা দরদাম করলে ষাটের মধ্যে আসবে। সামনেরটাও এরকম বাজেটের মধ্যে, আপনারা দেখে শুনে এই গরুগুলো কিনতে পারবেন। এটা এটা কত দাম চাচ্ছেন? এটার ওজন একটু বেশি হবে, ছিয়াত্তর। তো আপনারা নিশ্চয়ই দেখছেন এদিকে আরও আছে, আরও কম বাজেটের গরুগুলো সামনে আছে, এগুলো নিতে পারবেন দাম দর করে হিসাব নিকাশ করে। তো আমরা কিছু গরু বিক্রিত গরু দরদাম দেখাই। ভাই কত হলো এটা? তিরানব্বই। ভাই এটা কত হলো? কত দিয়ে কিনলেন এটা?
এটা দাম আমি বলতেছি না ভাই, সঠিক।
কে আপনার কিনলেন? ও আচ্ছা, উনি বহন করছে, উনি দাম বলতে পারবে না। এই ক্রস গরুটা দেখাই, এটার ওজন মোটামুটি পাঁচ মনের কাছাকাছি। কত হলো ভাই এটা? এক লাখ পঁয়ত্রিশ হাজার। দেখছিলেন বেচা কেনা হলো। ভিউয়ার্স, ছোট বাজেটের মধ্যে এই গরুটা কত হলো চাচা? তেষট্টি হাজার। দেখছিলেন, কিনে নিয়ে গিয়ে দুই মাস পালবে, পাললে পুষে বেচবে। তো এখানে কিছু এরকম ছোট বাজেটের গরুগুলো আছে, এগুলো আমি বলে দিতে পারি ষাটের নিচে বেচা কেনা হবে এবং এগুলো দাঁত উপযুক্ত হয়ে গেছে। কত দাম চাচ্ছিলেন এগুলো?
এর দাম চাচ্ছি আপনার জোড়া, জোড়া দাম চাচ্ছি একশো পনেরো।
হ্যাঁ, এগুলো কি কুরবানিতে দাঁত হবে?
যে দাঁতাই তো, হ্যাঁ,
ও দাঁত হয়ে গেছে, একেবারে শুকনা গরু, সাতান্ন হাজার পাঁচশো করে দাম চাচ্ছে। দেখছিলেন এই ধরেন।
এটা বেশি ওটা কম।
এখানে কয়েকটা কেনা বেচা হোক গরু বিক্রিত গরু যাচ্ছে। আঙ্কেল কত হলো এটা? এক লাখ তিরিশ। এটা পাশে পালার গরু। এখানে একটা সুন্দর গরু আসছে, আমরা এটার দাম জিজ্ঞেস করি। কত এটা? এক লাখ বারো। চার লাখে দশে এই জোড়া চলে যাচ্ছে, দুই লাখ পাঁচ করে।
ও সুজন কাকা ছবি তুলতে।
হ্যাঁ কাকা ভালো আছেন? দেখছিলেন এই গরুগুলো মনে হয় ফেরত চলে গেল।
ভাই কত দিয়ে কিনলেন এটা? কত কত হলো? এক লাখ বত্রিশ। ক্রস গরুটা বেচা কেনা হলো। এখানে আরো ষাড় গরু আসছে। ভাই কত হলো এটা? শুধু নব্বই দিয়ে কিনলেন? এই গরুটা ভালো হয়েছে পালার পালার জন্য। হ্যাঁ অবশ্যই ভালো হয়েছে। ক্রস জাতের এই বাচ্চাটা দেখছিলেন উনআশি হাজারে বেচা কেনা হলো। ভাই কোথাকার মানুষ নিল? কোথায় বাসা কোথায়? ভালাম থেকে নিলেন। উনআশি হাজার মাত্র। খুব সুন্দর হয়েছে বাচ্চাটা। ভিউয়ার্স, আমার ভাই স্বপন ভাই মাদ্রাসার মোড়, বিদিরপুর মাদ্রাসার মোড় থেকে এসছে গরু কিনতে। ভাই গরু কিনলো, এখন পেমেন্ট চলছে। তো এই গরুটা ভাই কিনছে। কত হয়েছে ভাই স্বপন ভাই? পঁচাশি হাজার টাকায়। গরুটা আমার খুবই পছন্দ হয়েছে। আজকের কেনা বেচার মধ্যে এই গরুটা খুব সুন্দর হলো, পঁচাশি। তো এই এই গরুটা কুরবানিতে আসা এবং না আসা ফিফটি ফিফটি। বডি ওয়েট মোটামুটি আপনাদের যেটা আছে সেটাতে একশো একশো কেজি প্লাস হতে পারে। দেখছিলেন খুবই সুন্দর লাল রঙের এই গরুটা। স্বপন ভাই এটা এটা কি কুরবানি ঈদে বেচবা? তো এই গরুটা মানে কেমন হতে পারে, কত দামের মধ্যে? পঁচাশি দিয়ে তো কিনলে, এর পেছনে তো খরচ আছে। কুরবানি ঈদে এক লাখ বিশ ত্রিশ আইডিয়া করা হচ্ছে।
বিশ তিরিশ হতে পারে,
খরচ কেমন হতে হবে পারে?
লাখ দশ বিশ, বিশ খরচ হবে হয়তো,
বিশ পর্যন্ত খরচ হবে, তিরিশে বেচা কিনা এরকম টার্গেট নাকি?
তিরিশ দেড়শো।
তিরিশ বা দেড়শোর নিচেই আর কি এটা থাকবে। ওই দিকে টানেন, ওই দিকটাতে টানেন টানেন টানেন। উনচল্লিশ ক্রস গরু, ছোট বাচ্চা, উনচল্লিশ হাজারে। কে কিনলো? আপনি? বাড়ি কোথায় আপনার?
নবগঙ্গা।
বকনা বাচ্চা তো নাকি? বকনা, ভালোই সুন্দর আছে।
হ্যাঁ বকনা।
বড় ভাই বকনা কত দিয়ে কিনলেন? এক লাখ দুই। ওজন কতটুকু হবে এটার?
ওজন তিন মনের ওপরে, সাড়ে তিন মন।
ঈদের পরে এখন কি কাটবেন না পালবেন?
পালার জন্য এটা।
হ্যাঁ। বড় ভাই বাচ্চা কত দিয়ে কিনলেন? ভাই বাচ্চা কত দিয়ে কিনলেন? চল্লিশ হাজার দুশো। আর আপনারটা ভাই? এটা উনপঞ্চাশ পড়লো। এই বড় গরুটা কত হলো ভাই? কত? এক লাখ পঞ্চান্ন। এখানে আর একটা বিশাল সাইজের গরু আসছে, আপনারা দেখতে পাচ্ছিলেন। কত হলো বড় ভাই এটা?
আর তিনশো পাঁচ।
তিন লাখ পাঁচ। এটা কি কাটাইয়ের জন্য নাকি আবার?
এটা একশো পঁচিশ।
হ্যাঁ প্রায় সাড়ে তিন মন প্লাস এই গরুটা এক লাখ পঁচিশে বেচা কেনা হয়ে চলে যাচ্ছে। এখানে আরেকটা ষাঁড় আসছে, আমরা এটা দেখি। কত হলো এটা ভাই? এক লাখ বত্রিশ।
চাচা গাভী কত দিয়ে কিনলেন? শুধু ষাট। এই ষাঁড় কত হলো ভাই? বড় ভাই ষাঁড় কত হলো? নব্বই। এটা স্ক্রিনে দাগ আছে, নব্বই হাজার দিয়ে কিনছে, তিন মন হয়ে যাবে। ভাই ছোট্ট ছোট্ট গাভী কত দিয়ে কিনলেন?
ভাই এটা চল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে কিনছি ভাই।
একেবারে কম দামে পাইছেন, চল্লিশ হাজার পাঁচশো। বড় ভাই কত হলো এটা? ফেরত। কত দাম বলেছিল চাচা?
দামের ঠিক নেই বাবা, আশি বিরাশি।
আশি বিরাশি বলছিল। এগুলো সম্ভবত ফেরত যাচ্ছে। ভাই ফেরত যাচ্ছে নাকি আলাল ভাই? ভাই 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 এক মিনিট, আপনার গরুটা অত্যন্ত সুন্দর গরু, কত দিয়ে কিনলেন?
একশো পঁচিশ।
একশো পঁচিশ। এটা কি চট্টগ্রাম যাবে?
চট্টগ্রাম যাবে।
অনেক সুন্দর গরু, খুবই দারুণ, যে দেখবে তারই ভালো লাগবে এটা,
পনেরো হাজার লাভে বেঁচে দেবো এটা।
তাই নাকি? ফোন নম্বর বলেন।
Zero one eight four double zero four double zero five seven two zero three.
Zero zero one eight four double zero five seven two zero three. গরুটা খুবই সুন্দর লাগছে দেখতে।
Narayan.
ওজন কি সাড়ে চার মণ হবে?
আরে সাড়ে চার না ফুরায় নাকি ওই জন্যে।
ভিউয়ার্স দেখছিলেন, হ্যাঁ একদম ময়লার পাহাড়ের নিচে একটা গরু মরে গেছে কিছুক্ষণ আগেই, এইভাবে ফেলা আছে। এটা হয়তোবা বকনা গরু, পেট পেট ফুলে মারা গেছে। আমরা হাটের মধ্যে প্রবেশ করতে গিয়ে এই গরুটা দেখতে পেলাম হাটের দিনই। শুধু পঞ্চান্ন নাকি ভাই? শুধু পঞ্চান্ন। পঞ্চান্ন হাজার এটা বেচা কেনা হলো। আঙ্কেল এই সার কত দিয়ে কিনলেন? কত দিয়ে কিনলেন? এক লাখ এগারো। এটা অনেক ভালো হয়েছে, সাড়ে তিন মণ প্লাস। পেছনের দিকে মহিষ আসছে, এগুলো মনে হয় সম্ভবত ফেরত। ফেরত এগুলো ফেরত না কিনলেন? ভাই এটা কি ফেরত? কত দিয়ে কিনলেন? এক লাখ তিয়াত্তর। এই মহিষগুলো ফেরত। বড় ভাই ষাঁড় কত হলো? এক লাখ সত্তরে ষাঁড় হলো বেচা কিনা। কত ফেরত যাচ্ছে? কত দাম বলেছিল?
দাম বলেছিল দশ হাজার।
এক লাখ দশ পর্যন্ত সর্বোচ্চ দাম পাইছে। ছিয়াশি হাজার। পালার জন্য এটা কুরবানির গোস্তের এতে আসবে না। বড় ভাই কত দিয়ে হলো এটা? এক লাখ সত্তর হাজার এটা বেচা। কত হলো? এক লাখ আশি। বড় ভাই কত হলো এটা? আটচল্লিশ। এটা তো পাঁচ মণ প্লাস হয়ে যাবে, খুব সুন্দর হয়েছে। এটা কি কুরবানিতে বেচার ইচ্ছা না পালবেন? আজকে কাটবেন? কত হলো ভাই এটা? এক লাখ পনেরো। এটা চার মনের কাছাকাছি গোস্ত হয়ে যাবে।
ভিউয়ার্স, যারা জানতে চাচ্ছেন বাজার কেমন যাচ্ছে ঈদের পরবর্তী আজকে প্রথম হাটে, আমি বলবো যে আজকে গরুর দাম একটু কমই মনে হচ্ছে। তবে আসল বাজার রেট জানতে হলে ঈদের পরের হাট, মানে এর পরের রবিবারের হাটে বোঝা যাবে বাজার কেমন যাচ্ছে। ভাই এগুলো কত হলো জোড়া?
এক লাখ ষোলো হাজার।
এক লাখ ষোলো হাজার একটা। কোনটা? হ্যাঁ দুইটা দুই লাখ ষোলো। এই গরুটা, গাভীটা এবং বাচ্চা সহকারে আপনারা দেখতে পাচ্ছিলেন, মেয়ে বাচ্চা। গাভীটা, গাভীর বয়স কয় দাঁত? দাঁতই হয়নি। এটা চাচাকে এক লাখ এক দুই হাজার পর্যন্ত দাম দিয়েছিল। চাচা কত হলে বেচবেন এটা, বেচতেন এটা? এক লাখ পাঁচ, সাত আট হাজার হলে বেচে দিতেন। দুই দুধ কয় লিটার হয় এটা? তিন লিটার, সাড়ে তিন লিটার। আপনার ফোন নাম্বারটা বলেন, কেউ যদি পছন্দ হয় নিবে। Zero one seven two six double one six seven two five.
Double one six seven two five.
আচ্ছা, ছিলেন খুবই ভালো হাইটের একটা ষাঁড় গরু, একদম বলদের মতো হাইট। বয়স কয় দাঁত চাচা? দাঁতই হয়নি। ওই গরুটার অনেক ফিউচার আছে। চাচা ফোন নাম্বার বলতে পারবেন? আর না হলে আমরা এই গরুটা নিয়ে নিতাম। চাচা এই গরুটার দাম দর্শক এক লাখ পঁয়ত্রিশ চাইছে, লাস্ট এক লাখ তিরিশ। তো এটাকে আমরা এক লাখ বিশ বলি। চাচা হয়তো আর সামথিং কিছু হলে এটা বেচে দিবে। চাচা ফোন নাম্বার, ফোন আছে, ফোন ব্যবহার করেন না, মোবাইল ব্যবহার করেন না? ভিউয়ার্স, একেবারে হাটের শেষ পর্যায়ে হাট যখন ভেঙে যাচ্ছে, চাচার এই গরুটা দেখছিলেন। এটা অনেকে বলদ ভেবে ভুল করবেন না, বিশাল গরু। তার আগে আমরা এই গরুটা দাম কত হলো এটা চাচা? দুই লাখ টাকা এটা বিক্রি হয়ে গেল। তো ভিউয়ার্স, যেটা দেখাচ্ছিলাম, এই গরুটা এক এক লাখ বিশ হাজার হলে চাচা হয়তো বা ছেড়ে দিবে। এক লাখ পঁয়ত্রিশ দাম চাওয়া দাম, নব্বই হাজার।